দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কুমিল্লা সিটি কর্পোরেশনের যারা ময়লা আবর্জনা পরিষ্কার করেন রাস্তার পাশে এবং ডাস্টবিন থেকে, দেখেন তারা বৃষ্টির মধ্যেও কিন্তু তাদের কাজ কার্যক্রম অব্যাহত রেখেছেন। আসলে তারাই কিন্তু আমাদের সমাজটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে কিন্তু অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। বৃষ্টি, রোদ, যেখানে যে অবস্থায় থাকুক না কিন্তু তারা কিন্তু তাদের কর্মকে কিন্তু তারা প্রাধান্য দিয়ে থাকেন।
আর আজকে শুক্রবার, মানুষ মসজিদে যেতে পারবে, পরিবেশ আছে না, বৃষ্টি দিয়ে ভিজে ভিজে কাজ করি। যত বৃষ্টি হোক, রোদ হোক, পরিবেশের জন্য, পরিবেশ সুন্দর রাখার জন্য বৃষ্টি দিয়ে ভিজে ভিজে কাজ করি। যতই বৃষ্টি হোক, রোদ হোক, সব কিছুর জন্য পরিবেশ আছে না, পরিবেশটা যাতে সুন্দর থাকে, নগরীর মানুষের যাতে সুন্দর বলে, এই জন্য আমি বৃষ্টিতে ভিজে কাজ করি। কিন্তু চলাফেরা করতে সুবিধা হয়। আর আজকে শুক্রবার, মানুষ মসজিদে যেতে পারবে, এই জন্যই জায়গাটা পরিষ্কার ক্লিয়ার করে সব জায়গাতেই, এখানে না, নবাববাড়ি বলেন, যে জায়গায় বলেন, শুক্রবারের দিনও কাজ চলে, শনিবারের দিনও কাজ চলে। রোদ বৃষ্টি এটা কোনো সিম্পল না।